তোমার নাম কি পুরো নাম বলো গ্রামের নাম বাপের নাম সব বলো বলো হাসিও না বলো সব বলো হ্যাঁ তোমার আব্বার নাম জোরে বলো তারপরে গ্রাম থানা এমনি মূল বাড়ি কিনো আগে না কমিলা

তুমি কি করিসের রং তুমি যে বিশ্ব ফেমি কেউ এর নি ভালাইতেছো এটা সবাই জানে বাড়ি করে তরাব জানে হ্যাঁ তো এখন এখন নিয়ে পুলিশে ধরছে আর প্রথমে এই যে পাটতলি থানা অলঙ্কার পুলিশ বক্সার আইসি বা এখানে আইনশৃঙ্খলা বাহিনী খুব ধরল অলঙ্কার মোড়ে কি বলছো প্রথমে প্রথমে বলছো খালাতো ভাই খালাতো বোন এরপরে কি বলছিল পুলিশে ধরছে আর এখানে খালতো ভাই খালতো বোন তুমি এই বয়সে যদি এগুলো করো

Perdón, tú, tanto